নমস্কার, আপনারা দেখছেন জামালপুর নিউজ। আমি এখন অদিতি আপনাদের নতুন খবরের আপডেট নিয়ে চলে এসেছি। গত চব্বিশে সেপ্টেম্বর দুর্গাপুর সাতাশ নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়েরিতে আক্রান্ত হয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিলেন ঝুমা চক্রবর্তী নামে বিজেপি নেত্রী। বিজেপি নেত্রী অভিযোগ ছিল, তৃণমূলের কাছে দুষ্কৃতী বাড়ি ঢুকে হামলা চালায় এবং তাকে মারধর করে। সে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে সেই দিন বিধাননগর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ করা হয়, ফাঁড়িতে বিজেপি নেত্রীর তোলা অভিযোগকে ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করে নিউ স্টেট ডায়েরির মুদিখানা দোকানদার প্রিয়া দে। বলেন, আমরা দুই বোন মিলে দোকান মুদিখানা দোকান করি। আমাদেরই কল্যাণীর বাসিন্দা সোমনাথ চক্রবর্তী এবং ঝুমা চক্রবর্তী আমাদের দোকান থেকে জিনিসপত্র নিয়েছিলেন, যার মূল্য চব্বিশ হাজার টাকা। আট মাস হয়ে গেল, এখনও পর্যন্ত টাকা মেটানো মেটায়নি মেটানো হয়নি। চাইতে গেলে আজ দেবো কাল দেবো বলে ঘোরাচ্ছে। গত সোমবার দেবার কথা ছিল, আমরা টাকা চাইতে গেলে ফোনে তাকে পাওয়া যায়নি। আমরা গত মঙ্গলবার টাকা চাইতে গেলে ঝুমা চক্রবর্তী বিজেপি নেত্রী আমাদের উপর শিলনোড়া নিয়ে আমাদের মারতে আসেন। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না। উনি এই ঘটনাকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন। আমরা বিধাননগর ফাঁড়িতে ওনার নামে অভিযোগ করেছি। আমাদের দোকানদারের একটাই দাবি, মুদিখানার যে সমস্ত জিনিস তিনি নিয়েছেন আমাদের টাকা যেন তিনি ফিরিয়ে দেন। নমস্কার, জামালপুর নিউজ এখন অবধি, ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে।
বোন মিলে আমরা মুদিখানা দোকানটা চালাম, নিউ ডিয়ারি কলোনি, ইস্পাতপল্লী, দুর্গাপুর বারো।
কোন কোন এলাকা কোন এলাকা? হ্যাঁ, হুম হুম
তো আমরা একটা ছোট্ট মুদিখানা দোকান করেছি, সেখানে আমাদেরই একজন পাড়া প্রতিবেশী, আমাদের কলোনিরই সে বাসিন্দা, সে আমাদের কাছ থেকে হাতে পায়ে ধরলো যে মাল দিন। তো আমরা যা সেই সূত্রে আমরা মুদিখানা জিনিসপত্র আমরা দিয়েছি। তো ইন the টাইমে আজকে আমরা আট মাস যাবৎ টাকাটা চাইতে যাই, কোনোভাবেই উনি টাকা দিচ্ছেন না, আজ দেবো কাল দেবো বলে ঘোরাচ্ছেন। তো এই সূত্রে আমরা সোমবার দিন ওনার দেওয়ার কথা ছিল টাকা, উনি চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা উনি নিয়েছেন আমাদের কাছ থেকে এই মুদিখানা জিনিসের দরুন।
কত টাকা? হুম
তো সেই সূত্রে আমরা টাকাটা আমরা বারবার চাইতে যাই, উনি শুধু বলেন যে আজ দেবো কাল দেবো। সোমবার দিন ওনার দেওয়ার কথা ছিল, আমরা গেছি, সোমবারে ফোনে ওনাকে পাইনি। তো মঙ্গলবার দিন পাড়ারই তো পাড়ারই তো একটা ছেলে, তো আমরা ঘরে গেছি, দরজার ওখানে নক করলাম, দরজার ওখানটায় ওদের ঘরে দরজার সামনে আমরা কথা বললাম। কথা বলে উনি ওনার সবাই বললেন টাকা দেবো না, যা করতে পারবে করে নিগা। ইন the time আমাদেরকে হাতাহাতি করে, নোড়া দিয়ে শিল নোড়া দিয়ে মারতে আসে, আমরা পড়ে যাই, সিঁড়ির মধ্যে পড়ে যাই, আমাদের আঘাতও লেগেছে, সেটা মেডিকেলেরও আমাদের করা আছে, সমস্ত কিছুই করা আছে, আপনারা দেখতেও পারেন। তো যাই হোক, ইন the টাইমে আপনারা বলুন, এতগুলো দোকানদারের কাছ থেকেও এরা এত সবার কাছ থেকে চিটিংবাজি করছে।
বলছি পুলিশে অভিযোগ করেছেন তাদের?
হ্যাঁ, আমরা পুলিশে অভিযোগ করেছি, সেই দিনকেই করেছি।
সেদিনকেই করেছেন? বলছি ওদের, ওরা অভিযোগ করছে, ভালো করে কথাটা শুনুন, ওরা অভিযোগ করছে যে উনি নাকি বিজেপি করেন আর তৃণমূলের দুষ্কৃতীরা তার উপর হামলা করেছে, মারধর করেছে, সোনা চেন ছিনতাই করেছে, এইসব অভিযোগ করছে, কি বলবেন?
না, এখানে কোনো পার্টিগত কোনো কালার নেই। আমরা ছোট্ট একটা মুদিখানা দোকান করছি, এখানে পার্টি কোনোভাবেই জড়িত নয়। উনি পুরো ঘটনাটাকে সাজিয়েছেন এবং অন্য রূপে উনি নিয়ে যেতে চাইছেন। এতগুলো মানুষ আছে এখানে, ইনারাও পয়সা পান, প্রত্যেকটা দোকানদার ওনার কাছ থেকে পয়সা পান।
আপনার নাম?
আমার নাম পিয়া দে।
করেছেন?
ঝুমা চক্রবর্তী, সোমনাথ চক্রবর্তী। সোমনাথ চক্রবর্তী ওনার হাজব্যান্ডের নাম ঝুমা চক্রবর্তী, ওরা দুজন মিলে আমাদের দোকানে মুদিখানার মাল খেয়েছেন, তার জন্য চব্বিশ হাজার টাকা আমরা পাই।
পাবো।
বলছি, ওনারা আপনাদের দোকানে জিনিসপত্র নিতেন?
হ্যাঁ, জিনিসপত্র নিত, ঠিক আছে। আমাকে কতবার বলেছে খাতা খুলতে, তো বললাম আমি না, আমি পারবো না আমি খাতা খুলতে, তো আমি অত সম্ভব নয় আমার দেওয়ার। তো ও নিত জিনিসগুলো পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা করে নিত, ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে ধারটা নিত, ঠিক আছে। ওটা বেড়ে বেড়ে তিন তিন হাজার প্রায় প্রায় হয়ে গেছে, তিন হাজার টাকা চা চাইছি, বলছে পরে দেবো, আমার এখনও অবস্থা খারাপ আছে, পরে দেবো।
কি বলছে কি টাকা চাইতে গেলে?
এই করে করে তিন বছর হয়ে গেছে। তিন বছর ধরে সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকার মতন পাচ্ছি, এখন টাকা দিচ্ছে না।
কি করবে এখন টাকা দিচ্ছে না? না না, কি করবে এখন টাকা দিচ্ছেন?
বলছে, ও বলছে না পরে দেবো, এখন নাই আমার কাছে।
তুমি কি করবে টাকা দিচ্ছে না?
আমি কি করব? আমি তো চাইছি, আদায় করছি, আমি আদায় করছি, আর কিছু তো করতে পারছি না। তো আমরা তো একটা ছোট মানুষ, সেটা আমরা করে খাচ্ছি, ব্যবসা করে খাচ্ছি, এটাই আমার আমাদের ব্যবসা আছে, আর কিছু নেই, বুঝলেন কি না?
আপনার নাম? আপনার নাম?
এটা আমার নাম আশিস কুমার।